আসসালামু আলাইকুম। সৌদি আরবে যারা চাকরি করেন তাদেরকে সৌদি দেখা যায় কি কাজ করা, কিন্তু বেতন দেয় না। 6 মাস, 7 মাস, 8 মাস, 1 বছর হয়ে গেছে অনেকজনের, কিন্তু বেতন দিতেছে না। অনেকজনে প্রশ্ন করতেছেন, ভাই বেতন কিভাবে নিব সৌদির কাছ থেকে? কারণ সৌদি আমাকে যাইতেও দিতেছে না, বেতনও দিতেছে না। কারণ আমি তারেন থেকে যাইতেও পারতেছি না, বেতনও দিতেছে না। আপনারা কি করবেন এই জন্য অনেকজনে প্রশ্ন করতেছেন। কারণ আপনারা যাদেরকে বেতন দিতেছে না সৌদি, আপনারা অনেকদিন কাজ করার পরে 8 মাস 9 মাস হয়ে গেছে, কিন্তু যাইতেও পারতেছেন না। তাদের উদ্দেশ্যে আজকের কথাগুলি আমার। কারণ দুজি আপনাকে মালিক কফিল বেতন না দেয় যাদের, তারা অতি দ্রুত আপনারা মক্তবা মেলে যায় যোগাযোগ করবেন, যায় কমপ্লেন দিবেন, মক্তবা মেলে যায় বলবেন আপনি যদি 6 মাসের বেতন পান, যায় 6 মাসের বেতন দিয়া কমপ্লেন দিবেন। তখন আপনার কফিলকে মালিককে ডাকাবে, বেতন কেন দিতেছে না। আর যদি বেতন না দেয় তাহলে আপনাকে ট্রান্সফার দিতে হবে। আর যদি ট্রান্সফারও না দেয়, আপনাকে বলছেন ট্রান্সফারও দেয় না, তাহলে আপনি মক্তবা মেলে যায় কমপ্লেন দিবেন, আমি তার এখানে থাকতে চাই না, আমাকে বেতন দেয় না। তখন আপনাকে কফিল আপনার কফিলকে ডাকাবে যখন মক্তবা মেল, কারণ পুলিশে ডাকাবে মক্তবা মেলে, তখন তাকে জবাবদিহিতা করতে হবে। হয় আপনাকে অন্য জায়গায় ট্রান্সফার করার সুযোগ দিবে, না হয় আপনাকে মাসের মাস বেতন দিবে। কারণ দিতে হবে বাধ্যতামূলক। কারণ আপনারা মক্তবা মেলে কমপ্লেন দিলে, কারণ মক্তবা মেলে আপনার মালিককে কফিলকে ডাকাবে, ডাকায় আপনার বেতনটা দেওয়ার ব্যবস্থা করবে। এবং যদি সে বেতন নাও দেয় তাহলে আপনাকে অন্য জায়গায় ট্রান্সফার হওয়ার সুযোগ দিতে হবে। কারণ সৌদি আরবের নিয়ম কারণ যারা জানেন অবশ্যই জানেন, কারণ মক্তবা মেলে কমপ্লেন দিলে আপনাদের টাকা এক টাকাও মাইন নাই। সৌদি আরবে আপনারা কাজ করতেছেন, দেখা যাচ্ছে কি বয়ে বলেন না, মক্তবা মেলে যান না, কারণ একটু হেলালসি করেন। কেউ হেলালসি করবেন না, সরাসরি আপনারা মক্তবা মেলে যাবেন, কমপ্লেন দিবেন, আপনাদের একটি টাকাও মেরে খাইতে পারবে না। কারণ আপনি যে জায়গায় কাজ করেন, কারণ সৌদি আরবে, কারণ আপনি সৌদি কফিল থাকতে পারে কিন্তু সৌদি থাকতে পারে, কোনো সমস্যা নাই, কারণ ভয়ের কোনো কিছু নাই। আপনারা মক্তবা মেলে যাবেন, যায় শুধু কমপ্লেন দিবেন, দেখবেন আপনার টাকা কিভাবে মক্তবা মেলে আপনাকে উঠিয়ে দিয়ে দিবে। কারণ সে যদি সরকারি চাকরি করে তাহলে তার বেতন বন্ধ হয়ে যাবে, ভাতা বন্ধ হয়ে যাবে, সব কিছু বন্ধ করে দিবে, তার ব্যাংক কার্ড বন্ধ করে দিবে। কারণ আপনার যে পর্যন্ত ঝামেলা না শেষ করবে। কারণ আপনি যা কমপ্লেন দিবেন, আপনাদের টাকা এক টাকাও মাইন নাই। সৌদি আরব যারা চাকরি করতেছেন, কারণ বেতন পাইতেছেন না, কারণ 6 মাস, 7 মাস, 8 মাস, 9 মাস, 1 বছর হয়ে গেছে, অনেকজন বেতন পায় না। কারণ বেতন উঠানোর একটাই সহজ রাস্তা, মক্তবা মেলে যায় কমপ্লেন দেবেন বেতনের জন্য। মক্তবা মেল আপনার কফিলকে ডাকাবে, ডাকায়া আপনাকে একসাথে বসায়া কেন বেতন দিতেছিস না, কারণ কি সমস্যা সব কিছু বলবেন। কারণ সে দুজি আপনাকে কোনো দোষ দেয়, কারণ এতদিন ধরে কাজ করতেছি, তাহলে দোষ দিলেও দোষ কফিলের উপরেই যাবে। কিন্তু ভয় পাবেন না, আপনারা সবাই কমপ্লেন জানাবেন মক্তবা মেলে, কারণ বেতন কফিল দিতে বাধ্যতামূলক।
কারণ যারাই সৌদি আরব বেতনের লাগে আটকে আছেন, বেতন দেয় না, সবাই মক্তব আমেলে কমপ্লেন দেবেন। তো যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকবেন।